প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান, অসাধারণ, উপকারী একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি বসে বসে মাত্র ১১ বার পাঠ করুন। প্রিয় দর্শক, দোয়াটি পাঠ করার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই কঠিন বিপদ আপদ মুসিবত হতে মুক্তি দেবেন। যে বিপদ মুসিবত এতটাই কঠিন যে আপনি একদম মুক্তি পাচ্ছেন না, আপনার রক্ষা হচ্ছে না। এইভাবে করে আপনি কঠিন বিপদের মধ্যে পড়ে পেরেশান হয়ে আছেন, অনেক দুঃখ কষ্টের সঙ্গে আপনার জীবন যাপন হচ্ছে। এইভাবে করে আপনি কোনো অবস্থাতেই, কোনো হালতেই আপনি শান্তির নিঃশ্বাস নিতে পারছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম কঠিন বিপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, আপনার যদি সংসারে অনেক অভাব থাকে, অনেক কষ্ট থাকে, আল্লাহ পাক সেই অভাব কষ্টকে তিনি দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে তারাক্কি দান করবেন, আপনার রিজিকে উন্নতি দান করবেন, আপনার আয়ে বরকত দান করবেন। এইভাবে করে আপনার আর কখনো কোনো সময় তাঙ্গি, সংকীর্ণতা, অভাব অনটন আপনার সংসারে ঢুকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে হেফাজত করবেন। আর্থিক শক্তি আল্লাহ পাক দান করবেন। কখনো কোনোদিন আর্থিক দুর্বলতার সম্মুখীন আপনি হবেন না। টাকা পয়সার অভাব আপনার আর কখনো কোনোদিন হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম তারাক্কি আপনার রিজিকে, আপনার ব্যবসাতে, আপনার চাষে আল্লাহ পাক দান করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দোয়াটির বরকতে আল্লাহ সুবহানাহু তাআলা সাথে সাথে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। দিনের আলোতে রাতের আধারে ছোট বড় যত ধরনের নাফরমানি হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পাপ রাশিকে তিনি মাফ করে দিয়ে আমাদেরকে, আপনাকে আল্লাহ পাক নিষ্পাপ বানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গুনাহ মুক্ত করে দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল নামায় গুনাহ থাকলে এর নহসাত, এর বেবরকতি আপনার জিন্দেগিতে পড়বে। ফলে আপনি কখনো কোনো সময় সুখে শান্তিতে থাকতে পারবেন না। আপনার রিজিকে তারা কি আসবে না, কেননা আপনার রিজিকে, আপনার ইনকামে, আপনার ব্যবসাতে এই গুনাহের নহসাত, বেবরকতি ঢুকে যাবে। ফলে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং তেনার দয়ার দৃষ্টি হতে আপনি বঞ্চিত হয়ে যাবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে আমরা যদি এই দোয়াটি পাঠ করতে পারি, তো আল্লাহ পাক এই গুনাহ, এই পাপকে মাফ করে দিয়ে আমাদেরকে নিষ্পাপ বানিয়ে দেবেন। ফলে আমরা নহুসাত, বেবরকতি হতে আমরা রক্ষা পেয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাছাড়া গুনাহ থাকলে আমাদের পরকালটাও ধ্বংস হয়ে যাবে। আমরা গুনাহের কারণে আল্লাহ পাকের ইবাদত ভালোভাবে করতে পারবো না, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে গিয়ে আমাদের অনীহা তৈরি হবে, আমাদের অলসতা, গাফিলতি এসে যাবে, আমরা কোনো মজা পাবো না, আমরা কোনো স্বাদ পাবো না। আর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হতে আমরা অনেক দূরে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলোকে আমরা যথাযথভাবে পালন করতে পারবো না এই গুনাহের নহসতের কারণে। আর আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত হতে, তিনার বরকত হতে, প্রতিদান হতে, পুরস্কার হতে আমরা বঞ্চিত হয়ে যাব দুনিয়া এবং পরকালে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম কঠিন বিপদ হতে আমাদেরকে হেফাজত করবেন, আমাদের দিন হেফাজত হবে এবং আমাদের পরকালের জীবনটাও আমাদের জন্য সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, দোয়াটি আপনি পড়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহসমূহকে মাফ করে দিয়ে নিষ্পাপ বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দোয়ার ওসিলাতে সারাক্ষণ আপনি আল্লাহ পাকের সাহায্য পাবেন। সারাক্ষণ আল্লাহ পাকের রহমত, বরকত আপনার উপরে নাজিল শুরু হয়ে যাবে। কখনো কোনো সময় আল্লাহ পাকের মদদ হতে, সাহায্য হতে আপনি বঞ্চিত হবেন না। এমনকি কঠিন কঠিন সময়ে, কঠিন কঠিন মুহূর্তে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের মদদ, সাহায্য তৎক্ষণাৎ আপনি লাভ করতে পারবেন। ফলে আপনি কখনো কোনো সময় হোঁচট খাবেন না, আপনার জিন্দেগিতে অবনতি আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য মদদ সর্বদা আপনার সঙ্গে থাকবে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ হচ্ছেন তোমাদের মাওলা, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তোমাদের অভিভাবক, সুতরাং তোমরা তার দরবার হতে অন্যত্র চলে যেও না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তিনি হচ্ছেন তোমাদের উত্তম মদদগার, উত্তম সাহায্যকারী। ওয়া হুয়া খায়রুন নাসিরিন, এমন সাহায্যকারী, তিনি এমন সাহায্য করেন, আধরা সাহায্য করেন না যে আপনার সেই প্রবলেম, সেই সমস্যা থেকেই গেল, আপনি পরিপূর্ণরূপে মুক্তি পেলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সাহায্য করেন না, তিনি হচ্ছেন উত্তম সাহায্যকারী, অর্থাৎ আপনার সমস্যার সমাধান পরিপূর্ণরূপে আল্লাহ পাক করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণরূপে আপনাকে মুসিবত হতে, বিপদ হতে, টেনশন পেরেশানি হতে মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি সারাক্ষণ আল্লাহ পাকের রহমতের মধ্যে থাকবেন, আল্লাহ পাকের মদত সাহায্য লাভ করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, কিয়ামতের কঠিন দিনে যারা জান্নাতি হবে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ছাড়া তারা কেহই জান্নাতে যেতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাকের রহমত হতে কেহই জান্নাতে যেতে পারবে না। পাশেই বসে থাকা উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের রহমত ছাড়া কেহই জান্নাতে যেতে পারবে না। আমার মনে একটা প্রশ্ন আসলো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনিও কি আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবেন না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কথাটি শুনে তিনি নীরব রইলেন, তিনি কোনো উত্তর দিলেন না। কিছুক্ষণ পর তিনি আয়েশাকে বললেন, হে আয়েশা, আমি নবী মুহাম্মদ আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা আমাদের জন্য হেল্পফুল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলছেন, আমিও আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। তবে হে আয়েশা, শুনে রেখে দাও, আল্লাহ পাকের রহমত আমাকে ঘিরে আছে, দায়েঁ বাঁয়ে, সামনে পিছনে, ওপর নিচে, চারিদিক হতে আল্লাহ পাকের রহমত আমাকে ঘিরে আছে, আমি রহমতের বাইরে নেই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ পাকের রহমত লাভ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি, দুনিয়া এবং পরকালে, দুনিয়ার সফলতা এবং পরকালের সফলতা লাভের জন্য। তো প্রিয় দর্শক, ছোট্ট দোয়া, অসাধারণ দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন সারাক্ষণ সর্ব অবস্থায় আপনার ওপরে রহমত নাজিল করবেন, আপনাকে রহমত দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অসাধারণ দোয়াটির বরকতে আপনার শরীরটাকে সুস্থ রেখে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় বড় রোগ ব্যাধি হতে আপনাকে হেফাজতে রেখে দেবেন। এমনটা হবে না যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কঠিন রোগে আক্রান্ত করে দেবেন এবং আপনি দুঃখ কষ্ট যন্ত্রণার সঙ্গে জীবন যাপন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এদিক হতে আপনাকে হেফাজত করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহান নিয়ামত আপনি লাভ করতে পারবেন, সুস্থতার নিয়ামত। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত এমন আছে যে নিয়ামতের কদর মানুষ খুব কম করে, অথচ দুটি নিয়ামত অত্যন্ত মূল্যবান। তার মধ্যে একটি হচ্ছে ব্যস্ত মুক্ত হওয়া। প্রিয় দর্শক, আজকের দুনিয়ায় প্রত্যেকটা মানুষ ব্যস্ত, কারো কাছে সময় বেশি নেই, সকলেই ব্যস্ত। প্রিয় দর্শক, ব্যস্ত হওয়া থেকে মুক্ত হওয়া আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় নিয়ামত, কিন্তু আমরা সেই নিয়ামতকে কাজে লাগাই না। আমরা যখন ব্যস্ত মুক্ত হই, অবসর সময় পাই, তখন আমরা দুনিয়ার নানান কাজে আমরা জড়িয়ে পড়ি, অর্থাৎ এমন কাজ করি যা না আমাদের দুনিয়ার বুকে কোনো উপকার আছে এবং না পরকালের জন্য কোনো উপকার আছে। এইভাবে করে আমরা অযথা সময়গুলোকে নষ্ট করে দেই। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যস্ত মুক্ত অবসর সময়টা তোমরা কাজে লাগাবে। এই সময়টাতে এমন কাজ করবে যে কাজ তোমাদের দুনিয়ার জন্য মঙ্গলজনক হবে এবং মৃত্যুর পরের জিন্দেগির জন্য মঙ্গলজনক হবে। আর দ্বিতীয় নম্বর নিয়ামত হচ্ছে সুস্থতা, রোগ মুক্ত হওয়া। প্রিয় দর্শক, মানুষ যখন রোগে আক্রান্ত হয় তখন মানুষ অনুভব করতে পারে যে সুস্থতা কত বড় নিয়ামত, কিন্তু আমরা এই নিয়ামতের কদর করি না, অর্থাৎ সুস্থ অবস্থায় আমরা ভালো ভালো কাজ করি না, এমন কাজ আমরা করি না যে কাজটা আমার জন্য দুনিয়ার বুকেও মঙ্গলজনক হবে, পরকালের জিন্দেগির জন্য মঙ্গলজনক হবে। উচিত ছিল এমন কাজ বেশি বেশি করা, কিন্তু মানুষ তারা এই রকম কাজ তারা বেশি করে না, তারা অনীহা প্রকাশ করে সুস্থ অবস্থায়। যখন সে অসুস্থ হয়ে যায় তখন সে অনুভব করতে পারে, বুঝতে পারে যে সুস্থতা কত বড় নিয়ামত, সুস্থ অবস্থায় আমি এই এই কাজগুলো করতে পারতাম, কিন্তু এখন আমি তা করতে পারছি না। প্রিয় দর্শক, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে সুস্থতার নিয়ামত দিয়ে আপনাকে মালামাল করে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া। দোয়াটি আপনি পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ আপদ মুসিবত, বিপদ যত বড়ই হোক, যত কঠিন হোক, সব ধরনের কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত হতে আপনাকে হেফাজতে রাখবেন। এইভাবে করে আপনাকে অভাবমুক্ত করে দেবেন। আল্লাহ পাক চারিদিক হতে উন্নতি, টাকা পয়সা, দৌলত আপনাকে দিতেই থাকবেন। আপনি ধনী হয়ে দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আর পরকালেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কামিয়াবি করবেন। আল্লাহ পাক আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি। প্রিয় দর্শক, আপনি যখন দোয়াটি পাঠ করবেন, আপনি অজু অবস্থায় পাঠ করবেন। অজু না থাকলে আপনি অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত একবার কষ্ট করে পড়ে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর আপনি মাত্র তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নিজের গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি এই ইস্তেগফার তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই দোয়াটি মাত্র 11 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আমি প্রথমে দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি, এরপর আমি দোয়াটির অনুবাদ আমি বাংলায় লিখে দেব। অবশ্যই আপনারা দোয়াটির বাংলা অনুবাদটা আপনারা জানবেন, শিখবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এই হচ্ছে সেই অসাধারণ দোয়া। এই দোয়াটি আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হালতকে সংশোধন করে দেবেন, চারিদিক হতে আপনাকে মালামাল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এক সুখময় জীবন, সুখ শান্তিপূর্ণ জীবন, আনন্দময় জীবন আপনাকে উপহার দেবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে শান্তিতে আপনি জীবনযাপন করবেন, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করতে থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ দোয়াটি পাঠ করার তৌফিক দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।